এক গাছের ফল আরেক গাছে কখনো ধরে না, আর এটাই স্বাভাবিক। কিন্তু যদি এমন হয় যে একটি গাছেই ৪০ ধরনের ফল ধরেছে, তাহলে কেমন হয়? বিষয়টি অবাক হওয়ার মতো হলেও ঘটনা কিন্তু সত্যি। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক শহরে একটিমাত্র গাছে ৪০ প্রজাতির ফল চাষ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন স্যাম ফন অ্যাকেন নামে এক অধ্যাপক। গাছটিতে রয়েছে পিচ, চেরি, প্লাম, এপ্রিকট ও আমন্ড সহ আরও অনেক প্রজাতির ফল। এর ফল পাওয়া যায় জুলাই থেকে অক্টোবর মাসের মধ্যে। অদ্ভুত ধরনের এই গাছটি নিয়ে ভ্যান অ্যাকেনকে ৯টি বছর অনেক পরিশ্রম করতে হয়েছে, ডিঙাতে হয়েছে অনেক বাধা। গাছটি তৈরি করার জন্য তিনি বিভিন্ন জাতের গাছের বীজ ব্যবহার করেছেন। গাছটি তৈরি করতে ভ্যান অ্যাকেন গ্রাফটিং পদ্ধতি প্রয়োগ করেন। নারী ও পুরুষের মিলনের মাধ্যমে যেমন শিশুর জন্ম হয়, ঠিক তেমনি এক গাছের সঙ্গে অন্য গাছের মিলন ঘটিয়েছেন তিনি। এ পদ্ধতিতে দুটি গাছের ডালকে এমনভাবে জুড়ে দিয়েছেন যেন উভয় গাছের শিরা উপশিরা পরস্পরের মধ্যে একত্রিত হয়। এই পদ্ধতিতে দুটি গাছ তাদের পানি এবং খনিজ পদার্থ বিনিময় করে। গ্রাফটিংয়ের মাধ্যমে যদিও একাধিক গাছ জুড়ে দেওয়া যায়, তবে ৪০টি গাছকে এক শিকড়ে করা প্রায় অসম্ভব। এজন্য বছরের পর বছর অপেক্ষা করতে হয়, করতে হয় অনেক পরিশ্রম।